জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। আমি তোমাদের স্বাধীনতা দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু। ছুটবো, খেলবো, হাসবো, সবাই ভালোবাসবো, গুরুজনকে মানবো, লিখবো, পড়বো, জানবো, জীবে দয়া জানবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস ধরবো, শক্ত শরীর করবো, দলের হয়ে লড়বো, গায়ে খেতে বাঁধবো, আনন্দেতে নাচবো।
হাইব্রিড জিৎ এবং তার সঙ্গে আছে বিশ্বসুন্দরী রচনা ব্যানার্জি। তো সবাই হাসছে, বলে রচনা ব্যানার্জি কীরকম দেখলে, কিন্তু আমার কিছু করার নাই। যে যার মায়ের পেট থেকে যেমন হয়েছে, ভগবান যাকে যেরকম দিয়েছে সে ঠিক সেই রকমই আছে, আমি কিন্তু তৈরি করিনি। আর তার সঙ্গে আছে হাইব্রিড জিৎ। হাইব্রিড জিতের এইরকম অবস্থা কেন হলো? বিভিন্ন দেশে যায়, বিভিন্ন রাজ্যে যায়, সেখানে গিয়ে কোথাও টিউবওয়েলের জল, কোথাও নলকূপের জল, কোথাও পুকুরের জল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জল খেয়ে এক মাস পুরো সাদা আমাশাই ভুগেছিল, যার জন্য তার এইরকম অবস্থা হয়েছে। সেই জন্য আমরা যে পান করি, আমরা যে জল পান করি, সেই পানীয় জল ঠিক আছে কিনা আমরা সবসময় পিএইচই দপ্তর থেকে জল পরীক্ষা করে আমরা সেই জল খাবো। তো যাই হোক, এখন আপনারা দেখবেন পালস পোলিও। আজকে দেখ, আজকে তোর একদিন কি আজকের আমার একদিন, দেখ কেমন লাগে। ফাটাও বিষ্টু, আরে বাবা আমার মরে যাবে, আর বলা যা দেখ বেঁচে আছে নাকি, দেখ কিরে বেঁচে আছে, মরে গেছে, কি হবে তাহলে এখন? দেখো মিনিশে, ওঠো, আমি কথা দিচ্ছি, আমি আর তোমার সঙ্গে কোনোদিন ঝগড়া বিবাদ করবো না, আমি কোনোদিন ঝগড়া বিবাদ করবো না, যে এই বলুক আমি চুপ করে থাকবো। তুমি ওঠো, এই তুই চালাকি করছিস, আবার আবার মারামারি করবি না, যা হওয়ার হয়েছে, স্বামী স্ত্রী থাকলে ঝগড়া বিবাদ সবার ঘরে হয়। যা ছেলে মেয়েকে নিয়ে পালস বলে খাই আমি। দেখো গিন্নি, আমি কথা দিচ্ছি, আমার আর কোনোদিন ভুল হবে না, আমি সবার সামনে কথা দিচ্ছি। এরপরে যে কোনো পালস পোলিও হলে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে পালস পোলিও খাইয়ে আনবো, আমি কথা দিচ্ছি। তাহলে দুজনে যখন দুজনের ঝগড়া মিটিয়ে নিল, তাহলে আমাদের আর বিবাদ থাকে কেন? ওরা দুজনে দুজনের ঝগড়া মিটিয়ে নিল। এখানে আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলিয়ে দিলেম গানের সুরে কি নানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মিলিয়ে দিলেম গানের সুরে কি নানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মনের জঙ্গলে মন হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা মনে মনে।
করোনা যখন হয়েছিল সেই সময় থেকে একটু কমে গেছে এখন, মানে অনেকে।
কতদিন ধরে এই পুতুল নাচের সঙ্গে আছেন?
এইটা আমি 15 বছর বয়স থেকে আছি।
আপনাদের ওইখানে পুতুল নাচের শুনেছি একটা গ্রাম আছে, অনেকে পুতুল নাচের,
হ্যাঁ, বেনিপুতুল গ্রাম, আমাদের গ্রামটারই নাম বেশি।
সেখানে কতজন পরিবার যুক্ত আছে এই জবের সঙ্গে?
এখনো প্রায় 80-90টা পরিবার আছে এখানে। তো ডিপার্টমেন্ট, তথ্য সংস্কৃতি দপ্তর, তারা তো সবাইকে পরীক্ষা করে নিয়েছে। তো যাই হোক, সে একটা গান গাইতে পারলে, হাতে পুতুল লাগলে সে একটা শিল্পী হয়ে গেল। তাহলে আমরা কেন বাধা দিতে যাবো? গরিব মানুষ সবাই, সবাই পায়, সেই জন্য আমরা কোনো বলি না।
আচ্ছা, এর নাম
সবাইকে ধন্যবাদ। আর ছোট ছোট বাচ্চাদের আমার খুব শুভেচ্ছা রইল।
আপনার নাম?
আমার নাম সুদীপ মাইতি, আমি স্কুলের প্রাক্তন ছাত্র।
এই পুতুলটা আমাদেরও দেখা ছিল।
এগুলো আগে এমনি অ্যাওয়ারনেস ক্যাম্পে ট্যাম্পে মাঝে মাঝে।
ওই দড়ি টানাটা দেখেছি। মাটিয়ালি পুতুলি।